এক মুহূর্তের রাগ বদলে দিল একটা পুরো জীবনের গল্প। সেই রাতে ভালোবাসা আর ক্রোধের মাঝের সীমারেখাটা এক আঘাতে মুছে গিয়েছিল। আসুন শুনে নিই সেই ঘটনাটা। লাল রঙের নতুন গাড়িটার দিকে তাকিয়ে গর্বে ভরে উঠেছিল অনিকের চোখ। বহুদিনের স্বপ্ন পূরণ হয়েছে আজ। বিকেলে স্ত্রী আর ছোট্ট মেয়ে রিয়াকে নিয়ে বের হবে লং ড্রাইভে। তার আগে গাড়িটা একটু নিজে হাতে পরিষ্কার করছে সে। হঠাৎ সে শুনল খসখস করে আছড়ানোর শব্দ। পিছনে ফিরে তাকাতেই বুকটা কেঁপে উঠল। রিয়া পাথর হাতে গাড়ির দরজায় কিছু একটা লিখছে। এক মুহূর্তের রাগে অনেক নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। ছোট্ট মেয়েটার হাত ধরে সজোরে আঘাত করল, আর সেই আঘাতেই নিথর হয়ে গেল রিয়া।
অনিক রিয়াকে নিয়ে দ্রুত হাসপাতালে গেল। রিয়া হাসপাতালে শুয়ে আছে। প্লাস্টার বাঁধা হাত তুলে ফিসফিস করে বলল, বাবা, আমার হাত কবে ঠিক হবে? আমি কি আবার আঁকতে পারবো?
অনিকের মুখ শুকিয়ে গেল, চোখে জল, গলায় শব্দ আটকে গেল। সে শুধু ভাবল, এক মুহূর্তের রাগে কি হারিয়ে ফেলেছে সে। অনেক রাতেই মেয়ে নিয়েই বাড়িতে ফিরল। এবার তার মনে পড়ল গাড়ির কথা। রাত গভীর, অনেক একা দাঁড়িয়ে আছে তার নতুন গাড়ির সামনে। রাগ নয়, এবার নিজের প্রতি ঘৃণা। সে পাগলের মতো গাড়িটাকে কিল মারছে, চিৎকার করছে। হঠাৎ তার চোখ পড়ে দরজার দিকে। সেখানে ছোট্ট হাতে আঁচড়ানো অক্ষরগুলো স্পষ্ট হয়ে উঠছে।
বাবা, আমি তোমাকে ভালোবাসি।
অনিক স্থির হয়ে গেল, শরীর ঠান্ডা হয়ে গেল। সে বুঝল, যার হাতে ভালোবাসার অক্ষর ফুটে উঠেছিল, সেই হাত সে নিজেই ভেঙে দিয়েছে। এখন তার একটাই আশা, রিয়ার হাতটা যেন আবার সেরে ওঠে, যাতে একদিন সে আবার আঁকতে পারে। রাগের মুহূর্ত সামান্য, কিন্তু তার ক্ষত হতে পারে আজীবন। ভালোবাসা রক্ষা করুন, কারণ বস্তু নয়, ভালোবাসার অক্ষরই জীবনের আসল মূল্য।
এই চ্যানেলটি Subscribe করুন। এই গল্পটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন। কমেন্টে লিখে জানাও এই গল্পটা তোমাকে কি শিখিয়েছে। আর অবশ্যই শেয়ার করো, যাতে অন্যরাও বদলানোর সাহস পায়। ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখা হবে আবার একটি নতুন অনুপ্রেরণামূলক গল্প নিয়ে।